কক কক কক, ওরা সব খাবার খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। মুরগির জন্য পেঁয়াজ, মরিচ, এটা হলো পাতাকপি, আর এখানে হলো সবুজ শাক আছে, সবুজ যে কোনো শাক, কয়েক ধরনের শাক রয়েছে এখানে সবুজ। কক কক, আমাদের জন্য খাবারটা দিয়ে দিব। কক, ও খাওয়ার জন্য আগ্রহ, ব্যস্ত। কক কক কক, খাও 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 খাও। আমার আমার এখানে ওই যে আগে খাওয়া শুরু করছে ও হলো খাদক মুরগি। ও খুব খায় কিন্তু ওর ওজন বাড়ে না। সবার আগে যদি কেউ খেয়ে থাকে তো ওই মুরগিটাই খাবে, নাম নির্ধারণ করা নেই। ওই যে খাদক মুরগি খাওয়া শুরু করছে, এবারে ওর দেখা দেখি এবারে বাকি সব খাওয়া শুরু করবে। ওই যে দেখো আস্তে আস্তে কি হয়, মরগ আবার ওকে সরাই দিচ্ছে, তোর খাওয়া লাগবে না, আগে আমি টেস্ট করে দেখি, তুই আগে থেকে খাওয়া দাওয়া শুরু করিস না। কিন্তু ও শুনবে না, ও আগে খাবে। ও হলো খাদক মুরগি, ওর আগে খাওয়াই লাগবে। খাও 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 কক কক। ও কিন্তু মরগ কিন্তু প্লেটের থেকে নিল না, বাইরের থেকে নিল। ও আগে সব বিচার বিশ্লেষণ করবে যে আসলে খাওয়া যায় কি যায় না। কক কক। খাদক মুরগি কিন্তু ঠিকই খাওয়া শুরু করে দিয়েছে। ওর কিন্তু অত বাছ বিচার নেই যে কে খালো কি না খালো দেখার সময় নেই। কক কক। বাকিগুলো আশপাশ দিয়ে ঘোরাফেরা করতেছে কিন্তু খাতা খাওয়ার ইচ্ছা প্রকাশ করতেছে না। অবশ্যই খাবে, ওই প্রথম যেই মুরগিটা খাচ্ছে ওটার দেখা দেখি এবার সব আস্তে আস্তে সব ঝাপটায় চলে যাবে খাওয়ার জন্য। ওই যে মরগও নিচ্ছে এবার। খাও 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 খাও। এত ভয় পায়, ভাবে যে খাবারের মধ্যে কি না কি নিয়ে আসছে।
খাও খাও খাও। মরগ তো ফিরেও চাচ্ছে না। মরগ আশপাশে ফেলাই দেওয়া হচ্ছে, এই শাকগুলো পড়তেছে সেইগুলো খাচ্ছে, কিন্তু তারপর থালার থেকে খাবে না। এই হলো আমাদের মুরগির বৈশিষ্ট্য হয়ে যাচ্ছে। একজন খাদক, কেউ খেতে চায় না, কেউ সারাক্ষণ দূরে দূরে থাকে। কক খাও। ওই জায়গাটা হলো ওরা ডিম পাড়ে, তো আমি দেখে নি ডিম পাড়ছে কিনা। সকালবেলা ডিম তুলেছি, এখন আর ডিম পাবো না। সকালবেলা ডিম তুলছি দুইটা, আর একটা ডিম পাওয়ার কথা। তিনটা ডিম পাড়া মুরগি, একটা ডিম পাড়া পাওয়ার কথা, এখনো ডিম পাড়েনি। Okay, the end.